আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আমি আজকে আলু ডিমের ঝোল রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি চারটা ডিম হালকা লবণ দিয়ে সিদ্ধ করে নেব। ডিমের খোসাটা ছাড়িয়ে নিলাম, এখন হালকা ভেজে নেব। এরপরে আলুটা আমি ওই প্যানে ভেজে নেব, তাহলে ডিমের তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। তো আলুটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো ডিম আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে একটা হাঁড়িতে তেল দিয়ে দিলাম আর আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নেব। তো একটা দারুচিনি, একটা তেজপাতা দিয়ে দিলাম। তো এখন আমি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে দেব এখন, আর 1 চামচ মরিচ বাটা দিয়ে দেব। তো মশলাটা ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো এখন আমি কিছু পানি অ্যাড করব, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো সব মশলা একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। তো আমি আরও কিছু পানি অ্যাড করলাম, যাতে মশলাটা পুড়ে না যায়, যেহেতু মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিতে হবে। তো এখন ফ্রোজেন করে রাখা একটু টমেটোর পেস্ট দিয়ে দিলাম। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন ভেজে রাখা আলু আর ডিমটা দিয়ে দিলাম। তো মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব এখন। তো কিছুক্ষণ ঢেকে দেব। এরপরে তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি 1 কাপ পানি অ্যাড করব। তো আমি আরও 1 কাপ পানি দেব, কারণ যেহেতু এটা আলু আর ডিমের ঝোল হবে। তো আমি আরও 1 কাপ পানি দিয়ে দিলাম। তো তরকারিটা বলক আসছে, আরও কিছুক্ষণ জাল দেব। তো এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তো হয়ে গেল মজার আলু আর ডিমের তরকারি। তো যে ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখতেছেন, সে আমার পেজটি অবশ্যই ফলো করে দিবেন। যে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, সে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো বেশি বেশি like, comment, share করবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।